আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজবাড়ী জেলার বৃহত্তম হাট বালিয়াকান্দি সোনাপুর, সোনাপুরের পেঁয়াজ হাটে। আজকের তারিখ 24/4/2025। পেঁয়াজ রসুনের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। দেখেন ক্যামেরা যত দূর পর্যন্ত দেখা যায়, এটা সম্পূর্ণ পেঁয়াজ হাট, সম্পূর্ণ পেঁয়াজ হাট। দেখেন ক্যামেরার সামনে যতদূর দেখা যায় শুধু পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট সোনাপুরের পেঁয়াজ রসুনের হাট। আজকের মাথার পেঁয়াজ, আজকের পেঁয়াজ বাজার মাথার পেঁয়াজের দাম ১৬০০ থেকে ১৮৫০ টাকা পর্যন্ত আজকে মাথার পেঁয়াজের বিক্রি হচ্ছে, ১৬০০ থেকে ১৮০০ টাকা। সুখসাগর বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৫০০ টাকা। এছাড়াও বিভিন্ন জাতের যে পেঁয়াজ, যেটা একটু মধ্যম সাইজের পেঁয়াজ, সেটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার ১৩০০, ১৪০০, ১৫০০। কাঠি পেঁয়াজ জাতীয় পেঁয়াজগুলা। এবং ফ্রেশ যে পেঁয়াজগুলা সেটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৮৫০ টাকা পর্যন্ত মাথার পেঁয়াজ। দেখেন ক্যামেরার সামনে যতদূর দেখা যায় পেঁয়াজ রসুনের হাট। দেখেন, ধন্যবাদ জানাই তাদেরকে যারা দূর দূরান্ত থেকে এই সোনাপুর হাটে এসে হাটটাকে সৌন্দর্যমণ্ডিত করেছেন তাদেরকে, যারা এখানে পেঁয়াজ রসুনে এনেছেন বিক্রির জন্য এবং যারা এসেছেন ক্রয় করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট সোনাপুরের পেঁয়াজ রসুনের হাট। দেখেন ক্যামেরার সামনে যতদূর দেখা যায় হাট আর হাট। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।